এলাম আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার স্নেহী ছাত্রছাত্রীদের কাছে। আজকে যে তোমাদের আমি থাম্বনেলে লিখে দিয়েছি, যে যে জায়গাগুলোর নাম দিয়েছি, এর থেকেও আরো অনেকগুলো জায়গা আছে যেগুলো আমি পুরোপুরি ওইটুকু থাম্বনেলের মধ্যে আনতে পারিনি। আজকে তোমাদের যে কথাগুলো বলবো, গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের আজকে দিতে চলেছি। একটা বিরাট বড় একটা কথা বলছি, সেটা ভালো করে শুনবে, যে প্রত্যেক যে চাকরি প্রার্থীরা আছে, প্রত্যেক চাকরি প্রার্থীদের একটা কিন্তু আমি দেখেছি যে মিস থাকে। কিরকম বলতো, যে এমন একটা যে জায়গা হতো যে জায়গাতে প্রত্যেকটা এরিয়ার খবর আমি ঘরে বসে পেয়ে যাব, এমন যদি একটা জায়গা হতো বা এমন যদি একটা অ্যাপ হতো, এমন একটা সাইট হতো। দেখো অ্যাপ বলো সাইট বলো এগুলো নেই বলবো না, আছে, কিন্তু প্রত্যেকটা এরিয়াকে খুঁটিয়ে খুঁটিয়ে তোমার সামনে তুলে ধরা, প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জেলার তোমার কাছে খবর তুলে ধরা, এটা কিন্তু কখনো সম্ভব হয় না। এবার আমি কি বলছি সেটা কি আমি সম্ভব করব? আমি এটা বলছি না যে সেটা আমার দ্বারা সম্ভব হবে, কিন্তু একটা বড় কথা হচ্ছে প্রতিনিয়ত এই প্ল্যাটফর্মে তোমরা প্রত্যেকটা জেলার খবর পাবে। এইটুকু তোমাদের কথা দিচ্ছি যে প্রত্যেকটা জেলার কিন্তু খবর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো এই প্ল্যাটফর্মের দ্বারা। তোমাদের শুধু একটা কাজ করতে হবে, সেই কাজটা হচ্ছে যে তুমি এখন এই মুহূর্তে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তুমি এক্ষুনি লেখো, এবং এই খাতাতে আমি যে যেগুলো মানে যা লিখেছি শুধু সেগুলো বলার অপেক্ষা, জাস্ট বলতে দাও, তারপর তোমরা শেষে আলোচনা করবে বা শেষে বিচার বিবেচনা করবে যে এই প্ল্যাটফর্মকে আমি নিজের কাছে রাখবো কিনা। সব থেকে প্রথম কথা, আমি কিন্তু আমার ফেসকে রিভিল করছি, আমি নিজেকে দেখিয়ে দিচ্ছি, আমি বলছি। বহু প্ল্যাটফর্ম থাকে ফেস কোনোদিন দেখতে পাবে না এবং সেখানে কিন্তু নোটিফিকেশন দেয়। এখানে আমি নোটিফিকেশন তো দেবই এবং আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো সেরকম একটা জায়গাতে বিশ্বাসটা কিন্তু আরো বাড়ে, তাই না? ফেস রিভিল করলে বিশ্বাসটা আরো বাড়ে। তো সেই একটা জায়গাতে স্নেহের ছাত্রছাত্রীরা এবং আমার প্রিয় দর্শকবৃন্দ, একটা কথা বলবো, আগে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নিয়ে এই প্ল্যাটফর্মকে নিজেদের কাছে রেখে দাও এবং যত পারবে যত আত্মীয় স্বজন, যত কলেজ গ্রুপ, যত ফ্রেন্ডস গ্রুপ রয়েছে সেখানের মধ্যে শেয়ার করে দাও। চলো শুরু করছি আজকের আলোচনা। সাবস্ক্রাইব করে নিয়েছো? অবশ্যই করে নিয়েছো। চলো শুরু করছি। প্রথম আমি তোমাদের আজকে যে আলোচনা করবো সেটা হচ্ছে যে জেলাগুলোর নাম বলছি একবার শুনে নাও। যদি কোনো জেলার নাম বাকি থাকে তাহলে কিন্তু কমেন্টে লিখবে যে স্যার আপনি কিন্তু এই জায়গাটার নাম বলেননি, আমি এই জায়গায় বাস করি, এই জায়গা থেকে আপনি খবর অবশ্যই দেবেন, এটা কিন্তু কমেন্টে লিখবে। ওকে, মানে এখন হয়তো সব মাথায় আসছে না, কিন্তু যেগুলো মাথায় এসছে সেগুলো বলে দিচ্ছি। যে আলিপুরদুয়ার আছে, কালিম্পং আছে, কোচবিহার, কলকাতা, কুচবিহার আছে, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বর্ধমান, হুগলি, মুর্শিদাবাদ। যদি কিছু বাকি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই লিখছো, হ্যাঁ অবশ্যই লিখবে। যেমন কলকাতার দিকের পুরো এরিয়াতে যেখানে যেখানে যা বেরোবে সেটা আমি দেবো। তোমাদের এইদিকে আরামবাগ, আসানসোল, দুর্গাপুর, তারপরে ধরো নাও এদিকে যেসব এরিয়াগুলো আছে এদিকে সমস্ত এরিয়াগুলোতে আমি দেওয়ার চেষ্টা করব। পূর্ব বর্ধমান এরিয়ার প্রত্যেকটা জায়গাতে আমি দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ তুমি যেখানে বসবাস করছো যদি সেখানকার নাম আমি এখানে বলেছি ভালো কথা, সেখানকার খবর তো যাবেই। আর যদি সেখানকার জায়গার নাম আমি নিইনি তাহলে এক্ষুনি তুমি কমেন্টে লেখো যে তুমি এই ভিডিওটা কোথা থেকে দেখছো, ঠিক আছে? প্রত্যেকটা এরিয়াতেই কিন্তু নিয়োগ শুরু হচ্ছে বা কোনো কোনো এরিয়াতে নিয়োগ শুরু অলরেডি হয়ে গেছে। এবং এখন আমি তোমাদের জাস্ট কিছু কিছু জায়গার নাম বলবো, সেই জায়গাতে কিন্তু নিয়োগ চলছে, সেই জায়গাতে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। আমি সেই জায়গাগুলোর নাম বলতে চলেছি। যেমন এখন আছে শিলিগুড়ি আছে, তারপরে তোমাদের পূর্ব মেদিনীপুর আছে, বাঁকুড়াতে চলছে, মুর্শিদাবাদে আছে, পশ্চিম মেদিনীপুর আছে আর পূর্ব মেদিনীপুর আছে। জাস্ট এইগুলো আছে বলছি না, আরো অনেক রয়েছে। আমি পুরোটা কিন্তু আনতে পারবো না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে SARKARI PATHSHALA। পাঠশালা কেন বলেছি? এই প্ল্যাটফর্মে যদি তোমরা এগ্রি করো তাহলে তোমাদের কিরকম কি রিজনিং করতে হবে, কেমন কি ম্যাথ গুলো করতে হবে, সেগুলো কিন্তু অলরেডি আমি শিখিয়েছি। দেখবে প্রিভিয়াস ভিডিওতে অনেকগুলো ভিডিওতে আমি শিখিয়েছি। যদি শিখতে চাও আমি কিন্তু এখানে শেখাবো। আর 2 নম্বর হচ্ছে যে তোমাদের সরকারি পাঠশালায়, পাঠশালা মানে শেখানো, সরকারি মানে হচ্ছে তোমাদের গভর্নমেন্ট যত রকমের নিউজ রয়েছে। এবার আমি একটুখানি একটুখানি ওপরে এসেছি, কিরকম বলতো? শুধু সরকারি খবর এরকম নয়, আমি আরো দুই ধরনের খবর এখানে আনতে চলেছি। সেটা কেমন? সেটা হচ্ছে প্রাইভেট এবং হচ্ছে direct joining with contact number. তার মানে কি হচ্ছে যে কিছু প্রাইভেট কোম্পানিতে যখন সার্কুলেশন বেরোচ্ছে, রিক্রুটমেন্ট বেরোচ্ছে, তখন সেখানকার স্যালারি, অ্যাড্রেস, সেখানকার টোটাল যাবতীয় ডিটেলস কিন্তু এই ভিডিওতে দেওয়া হবে, অর্থাৎ মানে এখানকার চ্যানেলে দেওয়া হবে। আর একটা হচ্ছে এমন এমন কাজ তোমাদের দেবো যেখানে শুধু ইন্টারভিউ দিতে হবে না, শুধু একটা কল করতে হবে। কল করে তুমি কিন্তু সেখানে গিয়ে ডকুমেন্টস জমা দিয়ে ডাইরেক্ট জয়েনিং করতে পারবে। ওকে, হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমি খবর এমন দেবো যে খবরগুলো কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকবে, তোমরা একটু যাচাই করে নেবে। কারণ দেখো প্রত্যেকটাকে খুঁটিয়ে খুঁটিয়ে যাচাই করে যদি ভিডিও দিই না তাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই তোমরা যথেষ্ট সেন্সিবল, যথেষ্ট সিরিয়াস, যথেষ্ট শিক্ষিত, তোমরা জানো যে মানে কিভাবে কি কথা বলতে হয়, তো তোমরা একটু যাচাই করে নিচ্ছ। তবে এইটুকু কনফার্ম হয়ে যাও, যাচাই না করে কিন্তু আমি এখানে দেবো না, আমি তো দেবোই যাচাই করে, প্লাস তোমরাও জানো একটু নিজেদের দিক থেকে একটু যাচাই করে নেবে, যাতে বিরাট বড় একটা যদি ক্ষতির মুখ থেকে বাঁচতে চাও, হতেই পারে তাই না, যে আমি যাচাই করলাম কিন্তু দেখা গেল কোন একটা আমার দ্বারা ভুল হয়ে গেল, যাচাই যখন তুমি করবে তোমার দ্বারা সেই ভুলটা শুধরে গেল, তো তুমি বেঁচে গেলে, হতেই পারে। ওই জন্য এবার আমি তিন রকমের তোমাদের এখানে সার্ভিস প্রোভাইড করব, সেটা হচ্ছে সরকারি, বেসরকারি এবং ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ডাইরেক্ট জয়েনিং। তো এরকম গুলো হচ্ছে তোমাদের জন্য আনতে চলেছি। আর একটা জিনিস আমি খুব চেষ্টা করছি, সেটা চেষ্টা করছি, এবং মহিলারা যারা মেয়ে মানে ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে, মানে চাকরি প্রার্থী বলো বা কাজ দরকার খুব, তারা কিন্তু একটু কমেন্ট করো, হ্যাঁ, যে তোমাদের জন্য আমি যেটা চেষ্টা করছি কিন্তু মানে মানে চারদিকে তো ধরো ফেক জিনিসে ভর্তি হয়ে গেছে, কোনটা আসল কোনটা নকল বোঝা যায় না। কিন্তু মহিলাদের যে ঘরে বসে যে কাজগুলো হয়, ঘরে বসে কিন্তু অনেক রকমের কাজ আছে, ঘরে বসে যত রকমের কাজ হয় তার মধ্যে সব থেকে যেগুলো ভালো ভালো কাজ আছে না, সেইগুলো একটু খোঁজ খবর নিয়ে কিন্তু আমি এই প্ল্যাটফর্মে দেওয়া শুরু করব। প্রথমে দেওয়া শুরু করব, তারপর যদি কোনোদিন আমার দ্বারা সম্ভব হয় তাহলে আমি নিজেই সেগুলো কিন্তু কন্ট্রাক্ট নিয়ে নেবো, অর্থাৎ আমি কাজ দেবো। ওকে, যদি সেটা সম্ভব হয়, কিন্তু তোমাদের সাপোর্ট না থাকলে করতে পারবো না। তাহলে গেল একটা কথা যে মেয়েদের জন্য যা মানে সমস্ত রকম কাজ তো আমি আনছি, কিন্তু মেয়েদের জন্য ঘরে বসো কিছু মেয়েরা আছে যারা বাইরে বেরোতে পারবে না, এমন কন্ডিশন থাকে, বিবাহিত সন্তান হয়েছে, নতুন সদ্যজাত সন্তান হয়েছে, তো এই নানা রকম প্রবলেমের জন্য বা শ্বশুর বাড়ি থেকে ধরো বেরোয় না কোনো একটা ইয়েতে, তো নানান রকম ভাবে সেই সব যারা মানে ঘরের মধ্যে থেকে যারা জীবন কাটাচ্ছে তাদেরও ধরো কোথাও একটা কিন্তু অর্থের দরকার পড়ে। তো তাদের জন্য ভাবার চেষ্টা করছি যে যদি ঘরে বসে কাজ আমি আনতে পারি, সেটা আমি উপরন্তু চেষ্টা করা শুরু করছি। প্ল্যাটফর্মটাকে শুধু সাবস্ক্রাইবটা করে রাখো, শুধু করে রাখবে, হ্যাঁ, বাকিটা কিন্তু আমি দেখে নিচ্ছি। আর একটা কথা হচ্ছে ছেলেদের জন্য বলে দিচ্ছি, যারা ছেলেরা রয়েছে ছেলেদেরও কিন্তু এমনও কিছু কাজ আনতে চলেছি যেইগুলোতে তোমরা যেদিন চাইবে তার পরের দিন থেকে তোমরা কাজে জয়েন করতে পারবে, কোনো রকম ইনভেস্ট লাগবে না, কোনো রকম পয়সা লাগবে না, বিনা পয়সাতে পরের দিন থেকে সেই কাজে জয়েনিং করতে পারবে। পার ডে ইনকাম রয়েছে, কোনো খারাপ কাজ নয় এবং তোমাকে পিছন ফিরে তাকাতে হবে না, এমন কিন্তু কাজ রয়েছে। 8 ঘন্টার থেকেও কম ডিউটি, ভালো ভালো কাজ রয়েছে, আমার চেনা আছে। আর এমন কিছু কাজ রয়েছে যেগুলো গ্রাউন্ড লেভেলের কাজ, সেগুলো ভালো কাজ, মাইনে তো ভালো রয়েছে। তো আমি তোমাদের একটা কথা বলছি, নিজেদের যোগ্যতাকে মনে রাখো, প্লাস নিজেদের যোগ্যতাকে ভুলেও যাও, কারণ যোগ্যতা ছাড়া এমন কিছু কাজ আছে যেগুলো আমি বলে দেবো, যোগ্যতা কিছু কিছু জায়গা লাগবে সেই কাজও বলে দেবো, ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা যাচাই করে নেবে সেই কাজও দেবো, আবার ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দেবো, কোনো যাচাই করতে হবে না, একদম ফেয়ারলেস থাকবে, বিন্দাস জাস্ট কল করে কিন্তু জয়েনিং করবে, সেরকম কাজ দেবো। তোমাদের কিন্তু গভর্নমেন্ট আমি মানে যেসব রিক্রুটমেন্ট গুলো বেরোচ্ছে সেইগুলো তোমাদের বলে দেবো, এবং বেসরকারি যেসব প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে যখন যখন রিক্রুটমেন্ট আসবে কিন্তু আমি তোমাদের বলে দেবো। ওকে, এবার আর একটা জিনিস আমি এই প্ল্যাটফর্মে দ্বারাই করতে চলেছি, সেটা হচ্ছে আমি অন্তত যেখানে বসবাস করছি সেই এরিয়াতে যত রকমের যত বড় বড় যে বেসরকারি কোম্পানিগুলো আছে আমি নিজে চেষ্টা করব সেখানে গিয়ে কথা বলার। কারণ দেখবে আমরা হয়তো যাই না, কিন্তু তাদের কিন্তু রিক্রুটমেন্ট চলে, ভেতরে ভেতরে চলে, এটা তোমরা জানো। তো হয়তো তারা প্রকাশ করতে পারে না বা প্রকাশ করে কিন্তু কারো কাছে মানে কারো কানে যায় না সেটা, তো অনেকজন বাইরেটা জমা দেয় এবং সেটা ভেতরে ভেতরে হয়ে যায়। তো আমি সেইগুলোরও খবর চেষ্টা করবো ভিতর থেকে বার করে এনে তোমাদের সামনে প্রকাশ করার, যে এই এরিয়াতে এই কাজ রয়েছে। আর আমি চেষ্টা করবো প্রথমে আমার এরিয়া থেকে শুরু করব, তারপরে ধীরে ধীরে সমস্ত এরিয়াতে আমি কভার করার চেষ্টা করবো। ওকে, তো চলো স্নেহ ছাত্রছাত্রীরা, আমি একটা কি বলেছিলাম যে ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেরকম কাজই দেবো। সেই কাজ অলরেডি কিন্তু ইউটিউবে আপলোড করে দিয়েছি, মানে এই চ্যানেলেই আপলোড করে দিয়েছি। যদি দেখে না থাকো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নেবে, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেটাতে ফোন করবে। যদি তোমাদের সেই কাজ ভালো লাগে অবশ্যই তোমরা ঢুকে যাচ্ছ, কোনো রকম পেমেন্ট লাগবে না। হ্যাঁ, তারা একটা ট্রেনিং দেবে, শিখিয়ে দেবে, তারপর সেই কাজটা শুরু করে দিচ্ছ। তো ভালো থেকো শ্রেণীর ছাত্রছাত্রীরা এবং আমার প্রিয় দর্শক বৃন্দরা, আশা করছি সাবস্ক্রাইব করে নিয়েছো। সাবস্ক্রাইব করে যত পারবে ছড়িয়ে দাও, কারণ আমি এত রকমের কাজ এই জায়গায় আনতে চলেছি। কারণ তোমাদেরকে শুধু নোটিফিকেশন দিয়ে দিলাম, এখানে এতটা বেরিয়েছে, তারপরে তোমাদের মানে হয়তো তোমরা অ্যাপ্লাই করলে কিন্তু পেলে না, এটা তো হতে পারে। আমি ওই জন্য তোমাদের চেষ্টা করব যে কাজে যেন লাগিয়ে দেওয়া যায়, সেই চেষ্টা করব। আর আমি সেই জন্যই কিন্তু ওতপ্রোতভাবে উঠে পড়ে লেগেছি। ভালো থেকো, সুস্থ থেকো, নিজে খেয়াল রেখো।